আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আনসার ও ভিডিপির ডিজিটাল যাত্রা, রবিন রাফানের কন্টেন্ট ক্রিয়েশন প্রশিক্ষণ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি তাদের ডিজিটাল যোগাযোগ কৌশল ও আরও শক্তিশালী করার লক্ষ্যে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে। বাহিনীর সদস্যদের জন্য আয়োজিত হয় দিনব্যাপী সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ক এক ব্যতিক্রম কর্মশালা। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আনসার ও ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম বাহিনীর কার্যক্রমকে আরও কার্যকরভাবে তুলে ধরার উদ্দেশ্যে আনুমানিক 40 জন আনসার ও ভিডিপি সদস্য এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। কর্মশালাটি পরিচালনা করেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফান। তিনি আনসার ও ভিডিপি সদস্যদের content idea generation, content creation, AI এর ব্যবহার করে স্ক্রিপ্ট রাইটিং, মোবাইল ভিডিওগ্রাফি সম্পাদনা, ভিজুয়ালি এফেক্টস এবং সোশ্যাল মিডিয়ার বাহিনীর উপস্থাপনা সহ আর অনেক কিছু হাতে কলমে প্রশিক্ষণ দেন। এছাড়া হ্যাকার থেকে আনসার বাহিনীর ইমেইল, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে রক্ষা করার কৌশল ও প্রশিক্ষণ দেন কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফান। ওয়ার্কশপের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি major general Abdul Motaleb Sajjad Mahmud content creator Robin রাফানকে একটি বিশেষ শুভেচ্ছা স্মারক প্রদান করেন। আনসার ও ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, ডিজিটাল যুগে জনগণের সাথে আরও সখ্যতা বজায় রাখতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রয়োজন অনেক। আমরা চাই আমাদের বাহিনীর সদস্যদের তাদের দেশ সেবার মান দিন দিন আরও উন্নত করতে ডিজিটাল মিডিয়াকে কাজে লাগাক। রবিন রাফান এই পথ চলায় এক অসামান্য অবদান রেখেছেন। কন্টেন্ট ক্রিয়েশন এই ওয়ার্কশপের মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্যবাহী আনসার বাহিনী তাদের ডিজিটাল উপস্থিতিকে আরও বেশি বাড়িয়ে জনগণের চাহিদা অনুযায়ী তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করে যাবে। তরুণ কন্টেন্ট ক্রিয়েটর এবং ঐতিহ্যবাহী বাহিনী একসাথে কাজ করে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবে রূপদান কাজে কাজ করে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।